বের হলাম, একটু পায়চারি করছি, এক ভদ্রলোক আসলো, আমাকে দেখে দৌড়াইয়া, মুখের মাঝে এত লম্বা দাড়ি, গায়ে পাঞ্জাবি এবং টুপি, সালাম দিয়ে বলল, হুজুর আমি পুলিশের এসআই। তো মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, মুখে লম্বা দাড়ি, আমার কৌতূহল হলো। আমি জিজ্ঞাসা করলাম, কি নাম, থাকেন কোথায়, চাকরি এখন কই? বলল, হুজুর ডিএমপি, আমি চাকরি করি, তবে আমার চাকরিটা হলো, নাম শুনছেন কাউন্টার টেরোরিজম? ওরে বাবা রে বাবা, এটা হলো খুব মারাত্মক। এজন্য শুনবেন মাঝে মাঝে কাউন্টার টেরোরিজমের হাতে ক্রস ফায়ারে মারা গেছে। উনি বলল, আমি কাউন্টার টেরোরিজমে চাকরি করছি একাধারে অনেক বছর, এখনো সেখানে আছি। আল্লাহর বান্দাকে আমি বললাম, চলেন তাহলে আপনার সাথে একটু জগিং করি, হাঁটি, আর কিছু এলেম কালাম নেই। আমার প্রিয় ভাইটি, কাউন্টার টেরোরিজমের আপনি একজন এসআই, বলুন তো কাউন্টার টেরোরিজমের মূল কাজটা কি? উনি বলল, হুজুর ভালো মানুষের ধৈরা ধৈরা জঙ্গি বানানো আমাদের প্রথম কাজ। আমি কই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি কোন ভাই? কয় হ্যাঁ হুজুর। ওই ভদ্রলোক বলল, হুজুর এই 5-7 বছরে কত লোককে যে আমরা নিরীহ মানুষকে জঙ্গি বানাইছি তার কোনো হিসাব নাই। আল্লাহর কসম করে আমি বলছি, ওই লোক বলছে, আমার এই কান শুনেছে, মাঝখানে কোনো মাধ্যম নাই। আমি তাকে আবার জিজ্ঞাসা করলাম, ভাই তো কিভাবে আপনারা নিরীহ মানুষকে জঙ্গি বানাতেন? এবার ভদ্রলোক বলছে, হুজুর আমরা কিছু বাড়ি ভাড়া নিতাম। আমাদেরকে বলা হতো, অফিসাররা বলতো, যাও গাজীপুরের অমুক জায়গায় বাড়ি ভাড়া নাও, ঢাকার অমুক জায়গায় বাড়ি ভাড়া নাও। তা আমরা বাসা ভাড়া নিতাম। ভাড়া নিয়ে জেলখানা থেকে অ্যারেস্ট হওয়া কিছু নিরীহ ছেলে, ওদেরকে ধরে ওই বাড়িতে নিয়ে ঢুকাতাম, ঢুকাইয়া বাহির থেকে তালা লাগাইয়া দিতাম। রুমের মাঝে ঢুকাইয়া বাহির থেকে তালা লাগাতাম। তালা লাগাইয়া পরে এবার আমাদের সময় মতো আমরা র্যাবের গাড়ি, পুলিশের গাড়ি নিয়ে যেতাম। হ্যান্ড মাইকে আমরা চিৎকার দিয়ে বলতাম, এই বাড়িতে জঙ্গি আছে, তোরা বাহির হ। ওরা বাহির হবে কেমনে, আমরাই তো বাইরে তালা লাগাইছি। এগুলো আপনারা খবরে দেখতেন, খবরে আসতো যে অমুক বাড়িতে জঙ্গি আস্তানা পাওয়া গেছে। আমি আবার ভদ্রলোককে জিজ্ঞেস করলাম যে ভাই এতে সরকারের লাভ কি? এই নাটক আপনাদেরকে দিয়ে কেন করাতো, নিরীহ পোলাপানরে কেন ধরাইতো? এবার বলতেছে যে বিদেশকে দেখাইতো যে বাংলাদেশে অনেক জঙ্গি, ওদেরকে থামাতে হলে আমাদেরই ক্ষমতায় থাকো, আমরা থাকলেই পারবো। বিদেশকে বোঝানোর জন্য, ক্ষমতা লম্বা করার জন্য এ নিরীহ মানুষগুলাকে জঙ্গি বানাইছে। কেউ বাঁচাতে পারে নাই, ইন্ডিয়াও পারে নাই। আল্লাহর গজব আসলে ফেরাউনও বাঁচে না, নমরুদও বাঁচে না, তোরাও বাঁচস নাই। আল্লাহর গজব এমনি আসে নাই রে ভাই, এমনি আসে নাই।
কত নিরীহ আল্লাহর বান্দার চোখের পানি আল্লাহর কাছে জমা হয়েছে তার হিসাব নাই। আপনি কি ভাবতে পারেন? আপনি কি ভাবতে পারেন এই দুর্দণ্ড প্রতাপের অধিকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে পৃথিবীর কোন দেশ তাকে জায়গা দেয় না। আল্লাহ কোথায় নামিয়েছে তাকে? আমেরিকা বলেছে নো এন্ট্রেন্স, আমার দেশে আসতে পারবা না। অথচ তার নিজের ছেলে জয় আমেরিকার নাগরিক, তার পুত্রবধূ আমেরিকায় জন্ম সূত্রে নাগরিক, আর সে তিনবারের টানা প্রধানমন্ত্রী, আগে আরো দুইবার। আমেরিকা বলছে নো, আমার দেশে আসতে পারবা না। তার বোনের মেয়ে লন্ডনে বর্তমানে প্রতিমন্ত্রী, এর আগে এমপি ছিল, জন্মসূত্রে নাগরিক, তার বোন নাগরিক শেখ রেহানা। লন্ডন বলছে নো এন্ট্রেন্স, আমার দেশে আসতে পারবা না। আচ্ছা, আপনারা যারা আমার সামনে আছেন, এখানে রিক্সাওয়ালা যদি থাকেন, কুলিও থাকেন, দিনমজুর থাকেন, যদি আপনি মালয়েশিয়া শ্রমিক ভিসা যান, ভিসা দেবে না? আমরা যদি এখন আজকে ওমরা করতে সৌদি আরব যেতে চাই, কালকে ভিসার আবেদন করতে পারবো না? ভিসা দেবে না? কিন্তু শেখ হাসিনাকে পৃথিবীর কোন দেশ এখন ভিসা দিচ্ছে না, আমার দেশে আসতে পারবা না। কোথা থেকে আল্লাহ কোথা নামাজ। কয়দিন আগে উনি দুবাই যেতে চেয়েছেন, পত্রিকায় এসেছে, আপনারা ফেসবুকে দেখেছেন যে উনি দুবাই গিয়েছিলেন, বিমানে 10 ঘন্টা বসায় রাখছে এয়ারপোর্টে। তারপরে দুবাই সরকার উনাকে বলেছে যে না, আমাদের দেশে আপনাকে আসতে দেয়া ঠিক হবে না, আপনি আবার মোদির কাছে ফিরে যান। মোদির কাছে পাঠাইছে, হতে পারে ওদের চিন্তা ছিল হেরো বউ নাই এরো জামাই নাই, ওখানে মিলবে ভালো, আমি জানি না, হতে পারে বলছি আর কি। কারণ আবার ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছে। মোদি যদি দয়া করে জায়গা না দিত, আল্লাহ এতটাই বেজ্জতি করেছে লুকানোর জন্য গর্ত খুঁজে পেত না ইঁদুরের। আমার দোস্ত, জেহাদের কথা শুনলে ভালো লাগে না। এখানে এমন যদি কেউ থাকেন, আপনার রব বলছে আপনি মুনাফেক, আমি বলিনি, কে বলেছে? জেহাদ, জেহাদ একটি ইবাদত, জেহাদ একটি ইবাদত, এমন এক ইবাদত জেহাদ, একজন সাহাবী পাবেন না খুঁজে যিনি জেহাদ করেন। একজন ছিলেন অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার জীবনী পড়বেন, উনিও মারা গেছে গাজওয়ায়ে কাদিসিয়াতে যুদ্ধের মাঠে, উনিও যুদ্ধে গেছে, অন্ধ সাহাবী জেহাদ করেছে যুদ্ধের মাঠে।
রাসূলুল্লাহর মেয়ে ফাতেমা যুদ্ধের মাঠে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফি সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহা খায়বারের যুদ্ধে শুধু যান নাই, তিনি নিজ হাতে এক ইহুদি গুপ্তচরকে হত্যাও করেছে। যে জেহাদ রাসূলের মহিলা সাহাবীরা পর্যন্ত করেছে, আর ওই জেহাদের কথা শুনলে আপনার ভালো লাগে না। হ্যাঁ দোস্ত, আমরা শায়েখ আব্দুর রহমানের মতো 500 জায়গায় একসাথে বোম ফুটানো, এটাকে জেহাদ বলি না।
আমরা বাংলা ভাইয়ের মতো মানুষ মেরে গাছে ঝুলিয়ে রাখাকে জেহাদ বলি না। আমরা সিনেমা হলে বোমা মেরে সাধারণ মানুষ হত্যা করাকে জেহাদ বলি না। আমরা আদালতে বিচারক হত্যা করবে বোম ফুটাইয়া, এটাকে জেহাদ বলি না। এটা জঙ্গিবাদ, এটা সন্ত্রাসবাদ, এর সাথে ইসলামের সম্পর্ক নাই। আমরা জেহাদ বলতে যা বুঝি সেটা হচ্ছে অন্যায় যেখানে প্রতিরোধ সেখানে। অন্যায় দেখলে মুখে বলবো, হাতে বলবো, হাতে লিখবো, মিছিল করব, মিটিং করব, প্রয়োজনে তলোয়ার হাতে নেব, এটাই হলো জেহাদ।
ইয়েস, আমাদের জেহাদ হচ্ছে অন্যায় যেখানে প্রতিবাদ, প্রয়োজনে আমরা তলোয়ারও হাতে নেব। রাসূলকে হাতে নেয় নাই, কিন্তু শুধু তলোয়ার হাতে নেয়ার নাম জেহাদ নয়। মুখে বলা এটাও কি জেহাদ। কলমে লিখা কবিতা লিখবেন, প্রবন্ধ লিখবেন, এটা জেহাদ। আপনার এলাকায় মাদক সেবী আছে, আপনি 999-এ ফোন দিয়ে পুলিশকে জানাবেন, এটাও মুখের জেহাদ। কিন্তু ওরা জেহাদের কথা শুনলে লাফ দিয়ে ওঠে। জেহাদ মানে জঙ্গিবাদ। এ নেফাক লিখেছি আমি এ বইতে 28টা কোরআন হাদিস থেকে ঘেটে ঘেটে লিখলাম যে আমি মুনাফিক কিনা, খুঁজে দেখলাম যে কোন কোনটা, 28টা পাইলাম। আপনার সাথে মিলাবেন, যদি দেখেন মিলে গেছে তওবা করতেই হবে। 4 নাম্বার, হারাম খাবেন না। হারাম খাইলে আমল কবুল বন্ধ। মানিস্তারা সাওবান বিআশারাতে দারাহিম ফিহি দিরহামু হারামিন লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতাহু মা দামা আলাইহি। 10 টাকা দিয়ে কাপড় কিনেছেন, 9 টাকা হালাল, 1 টাকা হারাম, ওই কাপড় পরে নামাজ পড়বেন, 1 রাকাত আর কবুল হবে না। হারাম খাইলে আমল কবুল হওয়া বন্ধ। মক্কায় যাবেন, হাত তুলে দোয়া করবেন, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামা ফায়াকুলু ইয়া রাব ওয়া মাত'আমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা। রাসূল বলে পেটে হারাম, কাপড়ে হারাম, রক্তে হারাম, পানির বিল দিয়েছে যে টাকাটা ওটাও ছিল হারাম। সে হাত তুলে লাভ নাই, দোয়া কবুল আর হবে না।
সুদে টাকা লাগাইয়া রাখছে এমন দুই চারজন এই গ্রামে আসেনি? আবার নামাজও পড়ে।
ঘোষ না দিলে ফাইলে সিগনেচার করে না অফিসার, নামাজ পড়ে, ঘোষের টাকা পকেটে, সকালে অফিসে গেছে, প্রতি সাইনে 500 টাকা।
সাব রেজিস্ট্রি অফিসে যেখানে দলিল হয়, ওখানে গেলে দেখবেন যে টেবিলে কোনটা কত ঘুষ এটা আলাদা নির্ধারণ করে। যারা জায়গা কিনে, জমিন কিনে তারা জানে। দেখবেন আপনার দলিল লেখক বলবে যে দলিল লিখতে এবার রেজিস্ট্রি করতে আপনার ফি লাগবে 2.5 লাখ, তার মাঝে সরকারি ফি এত, স্টাম্প খরচ এত, আমি যে দলিল লিখছি ব্যান্ডার খরচ এত, মোট 2,30,000 আর 20,000 টেবিল খরচ। 20,000 কি কি টেবিলে কি গোশ খায় না টেবিলওয়ালা খায়? দোষ দিছে কার? টেবিলের। হে তো কথা কইতে পারে না, হে দোষ দিয়ে দিছে। এই 20,000 ভাগ করে দেবে অফিসারদের কাছে, ওরা জানে যে কোন অফিসার কত খায়। তো প্রতি সিগনেচারে 500 হাজার নিচে পকেটে, দুই পকেটে ঢুকাইছে। গোশ খাইতে খাইতে জোহরের আজান, হাইয়া আলাস সালাহ। অফিসার বলতেছে ক্লায়েন্টকে, ভাই দিলে তাড়াতাড়ি দেন, আজান হইয়া গেছে। বাহ বাহ, আল্লাহর ওলি নামাজে যাবে। পকেটে গোশের টাকা নিয়ে নামাজে খাড়াইয়া আল্লাহরে কয়, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ শুধু তোমার গোলামি করি। আরশের মালিক কয়, তাই বুঝি পকেটে এগুলো কি? এটা আল্লাহর গোলাম না বাটফার? বাটফার। হারাম খাও, ওজনে কম দেবেন, মালে বেজাল দেবেন, দুধে পানি মেশাবেন, গরুর ওলান ফুলাইয়া বিক্রি করে মানুষকে ধোকা দেবেন,
পরের জমি জাল দলিল করবেন, মা মরেছে বাপ মরেছে 10 বছর, বোনের জমিটা
আটকাইয়া রাখবেন, আর আপনি জান্নাত খুঁজবেন। আমল কবুল হওয়া বন্ধ।